বলে দাও তো, বলো গুড মর্নিং। আদো আদো আদো, বলো গুড মর্নিং। ওনার ভাত খাওয়া হয়ে গেছে। আর এখানে আজকে কী দিয়ে ভাত খেয়েছো বলে দাও বন্ধুদের, বলে দাও। ও তো আদর করতে হবে, শুধু এই কাঁধে হাত দিয়ে খুতুর খুতুর করে আদর করে দিতে হবে, শুধু আদর করে দিতে হবে। পাপুটা, পাপু ছোনা, পাপু ছোনা, এটা আমাদের পাপু ছোনা। দাদা দিদি যদি না থাকে, এত লক্ষ্মী ছেলে এতটুকু বদমাইশি করবে না, চুপ করে বসতে হবে। খাটের তলায় শুয়েছিল, শুয়ে ডাকলাম জল খাওয়াবো বলে, একটু ভাত খেয়েছে, জল খায়নি। আর আজকে আমাদের ওরিও মাছু ভাতু খেয়েছে, মাছু ভাত হ্যান্ড করবি, হ্যান্ড করবি, খেলা করবি। এখন আমার রান্না হয়নি, শুধু আদর খাবে, দেখো শুধু উল্টে যাবে, আদর খাবে। এখন গুড বয় হয়ে গেছি, বলো আমি এখন গুড বয় হয়ে গেছি। সাথে সাথে আমি একটু করে অন্যায়ও করি তো, করি তো নাকি? বল মায়ের কিছু কাজ হয়নি তো, ওই জন্য দুষ্টু করি না। পটি করে মাকে ডাকতে এসেছিলো, আমি পটি করেছি, আমি পটি ফটি পরিষ্কার করে গা ধুয়ে দেখো অন্য নাইটি পরে ওকে ডাকলাম, যাই ওকে পরিষ্কার করে দিয়েছি। এবার ও খেলা করবে, শুয়ে থাকবে না। আমার এখনো দেখো দেখো বিছানা গুছানো হয়নি, বিছানা গুছানো হয়নি, ওপরে ফ্যান চলছে, ছেলে মেয়ে স্কুল চলে গেছে। আর এখানে দেখো ডিমের ট্রে ফ্রে সব বসানো রয়েছে। এখানে বাসন পর্যন্ত আমার ধোয়া হয়নি আজকে, বাসন ধোয়া হয়নি।